তোমাকে হিন্দিতে বলছে মাঙ্গার জেলা মানে হচ্ছে বিহারের একটা জেলার নাম হ্যাঁ ওই এটা একটা জেলা

এই তুই ছোট ছোট বন্ধুর মাল পাকা নিয়ে এই তোর বাবা দেখো দেখো মেরা বাল কাঁচা হে পাকা নেই এ বাল হে বাল ও আমি মুম্বাইয়ে থাকি বুঝেছো মুম্বাই মুম্বাই হুম মুম্বাই থাকি এবং শুটিং করি বুঝেছ তা না ওখানে আমি মানে তা না ওখানে আমি ব্যায়াম করি ব্যায়াম কুলাবেন না কাটবেন আরে কি বলে বুঝাবো বলতো কুলাবেন খাও না কাটবেন খাও এদিকে আমি গান কুল না গন্ধ ঝুলে बहुत प्यार करती है हमें

वरे उतल पतल थे उरे হিচাপ কৰ হিচাপ কৰ হিচাপ কৰ চার চরণ ওগো نہیں سب کروโก نہیں سب کرو 10 টাকা نہیں 4 चरना 12 টাকা 4 चरना 12 টাকা 5 चरना 20 টাকা 5 चरना 20 টাকা 6 चरना 25 টাকা 6 चरना টাকা ઓય 100 টাকা માસિકી માસિક 12 টাকা No! বাগান <laughs>

shut

শেষ হচ্ছে এরপর আমাদের দু এক খানি ড্যান্স দেখে আমাদের অনুষ্ঠান বন্ধ হবে শেষ প্রিয়াঙ্কা ড্যান্স